আর বরাবরের মতন গির্জা শুরু হয়ে যাবে এক্ষুনি।
শ্রেয়াংশ খেতে বসে আছে অনেকদিন পর শ্রেয়াংশের জন্য।
এখন আমরা হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাব। শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে রবিবার, পবিত্র দিন, আজকে চার্চে যাওয়ার দিন, সেই জন্য অনেক তাড়াতাড়ি উঠে গেছি। উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, যদিও শ্রেয়াংশ এখনও ঘুম থেকে ওঠেনি, কিন্তু চুমকি উঠে গেছে। আমি এখন বেরোবো চার্চে, আগে যাব চার্চে, চার্চ থেকে ঘুরে তারপরে বাজার করে বাড়ি ফিরবো। তো যাই হোক, ছোটোখাটো ভিডিও রোজ দিচ্ছি, যেটুকুনি পারি সেটুকুনি দিচ্ছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। তা চলুন যাই, দেরি হয়ে যাচ্ছে, এখন যাব চার্চে। আচ্ছা, চলে আসলাম গির্জা। আর বরাবরের মতন গির্জা শুরু হয়ে যাবে এক্ষুনি, গির্জা শুরু হয়ে যাবে, গির্জার ভিতরে যাব। শিউলি ফুল পড়েছে, কি সুন্দর শিউলি ফুল পড়ে আছে। আর এই ফুলটাও খুব সুন্দর, আগে আমাদের কাছে ছিল, আমাদের বাড়িতেও লাগানো ছিল এটা। খুব সুন্দর লাগে এই ফুলটা। গির্জা ঝাড় দেওয়া চলছে, যাচ্ছে বাজারে। এটা বাজারে যাওয়ার রাস্তা। গির্জা শেষ হলো, গির্জা শেষ হয়েছে, এবারে যাবো বাজারে, বাজার করে বাড়ি ফিরবো। গেছিলাম গির্জা থেকে বাজার করে বাড়ি ফিরলাম। বাজার বলতে খুব একটা বেশি কিছু বাজার না, বাজারে ভালো মাছ পাইনি, ওই জন্য চিকেন এনেছি আজকে। আর এই অল্প কিছু ফল বাজার, এই লেবু টেবু এইসব, ওই আদা পেঁয়াজ রসুন বাজার। বাজার হয়ে গেছে, দোকানের কাজ করছিলাম, দোকানের কাজ হয়ে গেছে। এইদিকে শ্রেয়াংশবাবু রেডি হয়েছিল, মা চা দিয়ে দিয়েছে, চুমকি চা দিয়ে দিয়েছে। এই যে এখন চা আর বিস্কিট খাচ্ছি আমরা। যাই হোক, চা বিস্কিটটা খেয়ে নিই, চা বিস্কিট খেয়ে নিই। আর দোকানে কিছু কাজ আছে সারবো, সেরে এবার আজকে একটু বাড়ির কাজে হাত দিতে হবে, বাড়ির কাজগুলোও সারতে হবে। তা যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন।
Three thousand years later.
Shreyansh খেতে বসে আছে অনেকদিন পর শ্রেয়াংশের জন্য চিকেন।
আজ এরা শ্রেয়াংস কিছু খাবে না, মাছ আছে, মাছ আছে, লাউ চিংড়ি আছে, কিন্তু এসব কিছু খাবে না শ্রেয়াংস।
অনেকদিনই চিকেন চিকেন খাওয়া হয়নি, শ্রেয়াংস চিকেন দিয়েই খাবে।
শ্রেয়াংস কি দিয়ে খাবি দেখিয়ে দাও, কোনটা খাবে,
কি দিয়ে খাবে শ্রেয়াংস?
কোনটা দিয়ে খাবে?
ওটা?
ভেরি। ঘড়িতে সন্ধ্যা সাড়ে আটটা বেজে গেছে রাত্রি। ভেবেছিলাম হয়তো আজকে বেরোবে না শ্রেয়াংস, অনেকক্ষণ শুয়েছিল, তারপরে ওর মাথায় কি চেপেছে। এখন সাড়ে আটটা বাজে, এখন জামা প্যান্ট পরে রেডি হয়েছে, এখন বাইরে যাবে। যাই হোক, ওকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি, একটু হেঁটে আসা হবে, সেই জন্যই নিয়ে যাওয়া। তো যাই হোক, এখন সাড়ে আটটা বাজে, কাজ তো এখন অনেক বাকি পড়ে রয়েছে। আগে ওকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি, নাহলে আরও দেরি হয়ে যাবে। তো যাই এখন। এই যে আমাদের প্রার্থনা হয়ে গেল, এখন আমরা হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাব।
Many months later.
খেতে বসে গেছে। আজকে আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে চিকেন কষা আর রুটি। শ্রেয়াংস খেতে বসে গেছে, বসে যাব। আমি একটু কাজ করছিলাম, আজকে বিভৎস গরমও পড়েছে। যাই হোক, আর দেরি করবো না, খেয়ে নেবো, খেয়ে নিয়ে শুতে যাব। তার আগে ব্লগটাকে এখানেই শেষ করছি। ছোট ছোট করে যেটুকুনি পাচ্ছি করছি, আপনারা দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর এই বলেই আজকের দিনের ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।